ছয় ছক্কায় আজকের বিষয়বস্তু প্রধানমন্ত্রীর ধ্যান। আপনারা সবাই জানেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র modi বৃহস্পতিবার সন্ধ্যে 6:30 নাগাদ বিবেকানন্দ রকে অর্থাৎ কন্যাকুমারীতে ধ্যানে বসেছেন। 131 বছর আগে নরেন্দ্রনাথ দত্ত নামে এক যুবক, স্বামী বিবেকানন্দ যিনি সারা বিশ্বে পরিচিত হন, তিনি 131 বছর আগে এই জায়গাতেই ধ্যানে বসেছিলেন। সেই জায়গাটি বেছে নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi Lok Sabha নির্বাচনের ফলাফল বেরোনোর আগে, এমনকি সপ্তম দফা ভোটের শুরু হওয়ার আগে ধ্যান করার জন্যে। প্রধানমন্ত্রী ধ্যান করতেই পারেন, প্রধানমন্ত্রীর অবশ্যই অধিকার রয়েছে ধ্যান করার। তিনি 45 ঘন্টা ধ্যান করবেন, কিন্তু 45 ঘন্টা ধরে ধ্যান করার সময় কোনো মানুষের সঙ্গে তিনি কথা বলবেন না, কোনো বক্তব্য তিনি শুনবেন না। দেশের প্রধানমন্ত্রী তিনি যদি 45 ঘন্টা ধ্যানে নিবিষ্ট থাকেন তাহলে দেশের কী অবস্থা হতে পারে তা সহজেই অনুমেয়। আরেকটি বিষয়, প্রতিবার লোকসভা নির্বাচনের আগে প্রধানমন্ত্রী এই জিনিসগুলি করেন, এটি কতটা সঙ্গত কেউ জানে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের, তিনি বলেছেন প্রধানমন্ত্রী ধ্যান করতে যাচ্ছেন কিন্তু সঙ্গে নিয়ে যাচ্ছেন ক্যামেরা। অন্যদিকে কংগ্রেস এবং ডিএমপির পক্ষ থেকে আপত্তি জানানো হয়েছিল প্রধানমন্ত্রীকে যেন ধ্যানে বসতে না দেওয়া হয়, কিন্তু তাদের সেই আপত্তি ধোপে টেকেনি। বৃহস্পতিবার সন্ধ্যে 6:30 থেকে 45 ঘন্টার নিরবচ্ছিন্ন ধ্যানে বসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi. প্রধানমন্ত্রীর এই ধ্যান নিঃসন্দেহে লোকসভা বৈতরণী পার হওয়ার জন্যে, নইলে আর কিসের জন্য ধ্যান করবেন? কিন্তু ধ্যান করে কি আর লোকসভার ভোট জেতা যায়? মানুষ যদি ভোট না দেয় তবে কি তা জেতা যায়? নরেন্দ্র modi এবারের ভোটে যে নিরঙ্কুশ হবেন তা অনেক বিশেষজ্ঞই বলছেন। তা সত্ত্বেও তিনি ধ্যানে নিমগ্ন হয়েছেন, যেমনটি হয়েছিলেন 2019 সালের কেদারনাথে ধ্যান করেছিলেন তিনি। 2019 সালের লোকসভা নির্বাচনের আগে তিনি কেদারনাথে ধ্যান করেছিলেন এবং লোকসভা নির্বাচনের বৈতরণী তিনি পার হয়ে গিয়েছিলেন। এবারও ধ্যান করে তিনি মোক্ষ লাভের চেষ্টা করছেন কিনা তাই নিয়ে কিঞ্চিত প্রশ্ন থেকে যাচ্ছে। কিন্তু প্রধানমন্ত্রী যিনি দেশের সর্বময় কর্তা, তার কি ধ্যানে নিবিষ্ট হওয়ার প্রকৃত সময় পাওয়া যায় বা প্রকৃত অর্থ পাওয়া যায়? এই প্রশ্নটি কিন্তু লোকের মনে দানা বাঁধছে। একই সঙ্গে প্রধানমন্ত্রী কী খাবেন এই 45 ঘন্টায়? তিনি মানুষের সঙ্গে কথা বলবেন না, প্রায়বেশনে থাকবেন, অর্থাৎ তিনি সম্পূর্ণ বিচ্ছিন্ন থাকবেন জগৎ সংসার থেকে। এই 45 ঘন্টায় তিনি শুধুমাত্র তরল খাবার খাবেন। তার জন্য ব্যবস্থা হচ্ছে ডাবের জল, আঙুরের রস এবং বিভিন্ন ধরনের ফলের রসের। অর্থাৎ ফলের রস পান করেই প্রধানমন্ত্রী 45 ঘন্টা অতিক্রান্ত করবেন। তিনি কারো সঙ্গে কথা বলবেন না, তিনি এই সময়টাতে সম্পূর্ণ মৌনব্রত অবলম্বন করবেন। অর্থাৎ দেশের প্রধানমন্ত্রী তিনি ধ্যান করতে নেমেছেন এমন একটা সময় যখন গোটা দেশ লোকসভা নির্বাচনের জন্য ভোট দিচ্ছেন। শনিবার সপ্তম দফার ভোট, শনিবার ভোটে না জানি কি হবে, সারা ভারতবর্ষে প্রাণহানির ঘটনাও ঘটতে পারে, ঘটতে পারে নানা গণ্ডগোল। প্রধানমন্ত্রী নরেন্দ্র modi তখন ধ্যানে নিবিষ্ট থাকবেন, অর্থাৎ ভগবান ঘুমায় আছেন, কেউ যেন তাকে বিরক্ত না করে।
ভগবান অর্থে প্রধানমন্ত্রী নরেন্দ্র modi। প্রশ্ন উঠে যায় যে দেশের প্রধানমন্ত্রী কেন এই ধ্যানটি করছেন? তিনি ধ্যানটি করছেন এই কারণে, কারণ লোকসভা নির্বাচনে bjp কে তিনি বৈতরণী পার করার জন্য এই ধ্যানে বসছেন। তিরুবনন্তপুরের ভগবতী আম্মান মন্দিরে তিনি পুজো দিয়ে ধ্যানে বসেছেন। ধ্যান করার সময় কেউ যাতে তাকে বিরক্ত না করেন, কেউ যেন তার কাছাকাছি না থাকেন, তার জন্য এসপিজি কর্ডন করা রয়েছে। বিভিন্নভাবে প্রধানমন্ত্রীর ধ্যানে যেন কোনো বিচ্যুতি না হয়, দেশের প্রধানমন্ত্রী ধ্যানে বসছেন। এর থেকে বড় খবর আর কি হতে পারে? লোকসভা নির্বাচনের ফলাফল bjp র অনুকূলে যাবে কিনা, এনডিএ জয়যুক্ত হবে কিনা তা ভবিষ্যৎ বলবে। কিন্তু এই মুহূর্তের খবর, প্রধানমন্ত্রী ধ্যানে বসেছেন, কেউ তাকে বিরক্ত করবেন না, কেউ তার ঘুম ভাঙাবার চেষ্টা করবেন না, কারণ তিনি গভীরভাবে এক ধ্যানে প্রবিষ্ট। এবং স্বামী বিবেকানন্দ, যে স্বামী বিবেকানন্দ সর্বত্যাগী সন্ন্যাসী, তিনি 131 বছর আগে যে জায়গায় ধ্যান করেছিলেন, কন্যাকুমারী সেই বিবেকানন্দ শিলায় ধ্যানে বসেছেন আমাদের প্রধানমন্ত্রী। অতএব ভগবান নিদ্রা গেছেন, কেউ তার নিদ্রার সুখভগ্ন করবেন না। এই প্রশ্ন উচ্চারিত করে আমরা ছয় ছক্কা এখানেই শেষ করলাম।